কত টাকা ছাড় দিবেন বলেন ভাই?
দুটো পর আপনি দশ হাজার টাকা কম দিয়ে দিন না
এত বড় বড় গাভী আপনি পাঁচ হাজার টাকা করে কি কোন হিসাবে ছাড়ের কথা বলেন ভাই?
ভাই। দুটো গরু যদি নেয় কেউ যে দামে, তাতে আমি বাংলাদেশ যে কোনো প্রান্তের গাড়ি ভাড়া দিতে পারলাম।
আচ্ছা, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি,
হ্যাঁ, তাহলে দশ হাজার টাকা কম হলে পেরে নব্বই আর হচ্ছে পঁয়তাল্লিশ দাম, গাড়ি ভাড়া বাংলাদেশ ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি।
পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ দাম, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ, দুধের গ্যারান্টি ষাট, একদম জেনুইন ভাই।
হ্যাঁ ষাট একদম দিনেন।
আর আর কিছু না ভাই, আর উপর থেকে আর দশটা হাজার টাকা ভাই, দশটা হাজার।
আমি আর এক টাকা কমাইতে পারবো না বাংলাদেশে। আমি যদি চিটাগং দেবেন লাগে তা গাড়িওয়ালা বিশ হাজার টাকা না, তাহলে আমি দিয়ে বললাম ভাই, তাহলে তিরিশ হাজার টাকা না ভাই, আর বলা যাবে না।
আচ্ছা, ওটা তো আপনার নসিবে আছে ভাই। আমি একটা দাম বলে দিছি ভাই, এটাই ফাইনাল। উপর থেকে তাহলে আরো দশ হাজার কম, ফাইনাল দাম একদম।
তাহলে পড়বি কত জানেন?
কই আপনি আপনি দশ হাজার কমাইছেন, পঁচপান্ন থেকে দশ, পঁয়তাল্লিশ, আমি আর দশ কমাইলাম, তাহলে হলো পঁয়ত্রিশ।
তাহলে পাঁচ লাখ পঁয়ত্রিশ।
জি
তাহলে বাংলাদেশের গাড়িটারি আমি দিতে পারবো না,
না, এটা দিতে হবে ভাই, এটা আপনি স্বীকার করছেন নিজের থেকে। এরপরে নিচে কোনো কল রিসিভ হবে না, দেওয়া যাবে
কঠিন হয়ে যায়।
কঠিন, খুব কঠিন।
হিসাব করলে আমি কঠিন হয়ে যায়।
আচ্ছা, অর্ধেক দিলাম, গাড়ি ভাড়াটা অর্ধেক, দুধ কিন্তু ষাটটা বুঝাই নিব, যদি এক লিটারও কম পড়ে জরিমানা হবে।
আচ্ছা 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 ঠিক আছে, দেওয়া যায় তো। যদি আপনি যদি দশ হাজার না কমাইতেন তাহলে বাংলাদেশ যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া ফিরে দিবেন।
আচ্ছা, তো যাই হোক দিছেন ইনশাল্লাহ, মন থেকে অর্ধেক করে দিছি, দুধের জায়গায় কিন্তু কোনো কম্প্রোমাইজ হবে না।
আচ্ছা ঠিক আছে, না দুধ কম পড়বে না।
আচ্ছা সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ পঁচিশে জুন দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছে আমরা হুমায়রা ডেইরি ফার্ম রফিক ভাইয়ের খামার। আর এখানে আসার পরে দেখতেছি রফিক ভাই একদম ভরপুর কালেকশন করছে, অনেক বিগ বিগ সাইজের। তো আজকের প্রতিবেদনে আমরা এই সকল গাভীর দাম, জাত, বয়স এবং কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে সকল বিষয়ে রফিক ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই আসেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরাসরি গাভীগুলাকে নিজের মতো করে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার জন্য। তো চলেন সরাসরি এই খামারের মালিক রফিক ভাইয়ের সাথেই কথা বলার চেষ্টা করি। রফিক ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি মাশাআল্লাহ বর্তমানে খুব ভালো চলতেছে, খুবই ভালো।
খুবই ভালো।
মানে কিনা কঠিন হয়ে গেছে, বেচাটাই হচ্ছে সহজ,
আচ্ছা, বিক্রি সহজ হয়েছে, কিনাই কঠিন।
কেনাই কঠিন হয়ে গেছে
আর ঈদের পরের থেকে তো লোকজনের আনাগোনাটা ব্যাপক মনে হয় বাড়ছে।
ভাই। অনেক গরু বেচছি, মানে ভিডিও ছাড়াই বেচছি, সরাসরি সরাসরি বেচছি অনেক গরু।
আচ্ছা, ভিডিও ছাড়াই সরাসরি। আচ্ছা, কম বেশি সবাই চিনবে, হারোপাড়ার বুকে নাম করা ব্যবসায়ী বলতে গেলে আপনারাই তো।
এটা তো আমার প্রশংসা আমি নিজে করলে তো হবে না, ইনশাল্লাহ সবাই চেনে আমার হুমায়রা ডেয়ারি খামার, খামার কেমন গরু বাছুর থাকে এরা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর শুরুর থেকেই ভাই আপনাকে দেখছি অনেক বড় বড় গাভীগুলা নিয়ে কাজ করতে।
ইনশাল্লাহ আছেও তাই।
আচ্ছা, এ সপ্তাহেও তাই, খামার তো দেখতেছি একদম ভরে ফেলছেন।
এসব তো আছে আছে চব্বিশটার মতন আছে, বেশি দেখাবো আটটা করে দেখাবো
আর দুইটা পিস গরু নিয়ে এসে যদি ঢুকানোর চেষ্টা করেন স্পেস পাবেন না।
না, আমার জায়গা নাই কি বর্তমানে জায়গা নাই।
আচ্ছা, পুরো খামার একদম লোড, চব্বিশ পিস খামারের রানিং প্রেজেন্ট।
চব্বিশটা গরু আছে, মাত্র আটটা গরু দেখাবো, বুঝতে পারছেন আপনার আটটা গরু দেখাবো।
আচ্ছা, প্রতিবেদনের স্যাম্পল হিসেবে যাই দেখাই আমরা দেখাবো।
হ্যাঁ,
বড় বড় গাভী, সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে?
সুযোগ সুবিধে যেগুলো দুধের গরু পাঁচ সাত দিন বাচ্চার বয়স হয়েছে ওইগুলো দুধ দোয়া কি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যেগুলো দুই দিন তিন দিন হয়েছে এগুলো তো দুধ এরকম দোয়া দেখতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা, যাচাই
তারপরে ইনশাল্লাহ যাচাই করে দিতে পারবে। আমি সবকিছুতে ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ।
সকল কিছুতে গ্যারান্টি হবে, কমে পড়লে তো রিটার্নের জায়গা হবে।
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দেবো। হ্যাঁ অবশ্যই আছে,
আচ্ছা, তো ভাই যারাই কিনবে ইনশাল্লাহ খামারে থাকা খাওয়ার থেকে শুরু করে সব ফ্যাসিলিটি।
সবকিছু দিয়ে এগুলো বিশেষ শান্তি আছে আমার।
আচ্ছা, দুধের আইডিয়াটা আমরা নিয়ে নিতে পারি। আটটা যেহেতু গাভী সিলেক্ট করছেন, আটটার নিচের দিকে দুধ কেমন, উপরের দিকে?
নিচে আপনার আমার মনে হয় আঠারো লিটার দুধ হবে একটা গরুর সর্বনিম্ন, আর সর্বোপরে দুটো গরু আমি ষাট লিটার গ্যারান্টি দিয়ে দেবো, ষাট লিটার গ্যারান্টি দিয়ে দেবো।
আঠারোর নিচে পাবে না। দুই গাভীতে ষাট, তিরিশ করে জেনুইন বুঝ।
একবার দিনের দোয়া যে কোনো সময় আসলে দোয়া দেবো,
ভাই যেহেতু বড় বড় গাভী, আমরা বেশি কথা শুরুতে নিব না, কালেকশন সরাসরি কথা বলবে।
সরাসরি কালেকশন দেখলে পরে বুঝতে পারবে।
আচ্ছা
কিন্তু একটা কথাই বলবো দর্শকের, ভিডিওর প্রথম থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করো।
আচ্ছা, তুলনামূলক ভাই বড় বড় গাভী নিয়ে কাজ করেন, বড় গাভীতে কতটুকু সাশ্রয় আজকে আমরা দিতে পারবো, এটা যদি খোলাসা করতেন।
শোনেন একটা কথাই বলে কি, ছোট গরু ওই বারোশের পনেরোশের দুধের গরু কিনে লাভ নাই, নিচে বিশ লিটার আঠারো লিটার দুধ হইতে হবে নিচের পক্ষে, তবে খামারি কিছু খাইতে পারবে ওখান থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই।
আর যদি সস্তা কিনবে চাই যে আমি ওই আড়াই লাখ টাকা দিয়ে কিংবা দুই লাখ বিশ হাজার টাকা দিয়ে বিশ লিটারের গরু কিনবো, তাহলে দুধ ওই বারো লিটার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
সেজন্য আমি বলতেছি কি যে সবসময় সর্বনিম্ন বিশ, উপরে যত দূর যায়।
অনলাইনে অনেকেই আছে যে দুধ বাড়ায় দাম কমায় বিক্রি করে, বিক্রির সাথে এরকম বলে থাকে।
এই এই ব্যবসাটাই বলতে বর্তমান বর্তমান এই ব্যবসাটাই চলতেছে, গরুর দাম কমাচ্ছে, দুধ বেশি বাড়া দিচ্ছে।
আচ্ছা, তো সবাই সাবধান হবেন, দুধের জায়গাটা সলিড ভাবে আগে মিলান।
হ্যাঁ এইটাই।
আচ্ছা, তবে কথা বাড়াবো না, আগে কালেকশনের দিকে যাই, আগে দেখে নেই তারপর আলোচনা করবো।
আর গরুগুলো দেখেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
প্রতিবেদনের সর্বপ্রথমেই আমরা মোটামুটি বড় গাভীগুলা দিয়ে শুরু করলাম।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, একদম ভাই এটা তো মোটামুটি ভালো বড় সড়ো বডির গাভী,
সবগুলোই যেগুলো দেখাবো সবগুলোই বড় গরু। আমি যা আটটা গরু দেখাবো সব হাই কোয়ালিটি গরু।
সবই বড় গরু। আচ্ছা, একদম সাদা কালোর পিন ভাই, যাতে
যাক কয় গরু অরিজিনালি হলস্টাইন ফ্রিজিয়ান মানে গরু যাক কয় না, কোনো ঘাটতি নেই, কোনো নাই, একশো একশো।
যাতে তো কোনো ঘাটতি বা ক্রস নাই। আচ্ছা, একদম একশো একশো জাত না? আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার?
এটা আপনার চার দাঁত করলেই চলে, গরু দ্বিতীয় বেন পড়বি, কিন্তু আপনার ছয় দাঁত হয়ে গেছে, লিগেল ছয় দাঁত।
আচ্ছা, চলের হিসাব বাদ দেন ভাই, লিগেল তথ্য দিবেন, কানি আছে তো?
হ্যাঁ অবশ্যই আছে, দেখে নিবে সে।
আচ্ছা, যারা কিনবে অবশ্যই যাচাই করে কিনবে।
হ্যাঁ দেখে নিবে, বা কেউ ভিডিও কলে ফোন দিয়ে দেখে নিবে, তত সমস্যা নেই।
সময় কেমন আছে?
সময় আছে ভাই, এটা পনেরো দিন সময় আছে।
আচ্ছা, দেখি উলান পালানের জায়গাগুলা।
ও ভাই খুব জায়গা এটা, গায়ে গায়েটা হাত দিয়ে দেখেন।
এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে সেকেন্ড টাইম বাচ্চা দিবে না?
হ্যাঁ যাক কয় দেন গরু কি শান্ত, এ কিছুই হয় না, এই দেখেন কিছুই হয় নাই, কিচ্ছুই হয় নাই, এই দেখ কিচ্ছু হয় নাই, দেখছেন এদের কিছু হয় নাই, কিচ্ছু হয় নাই।
মাশাআল্লাহ, নিচে বসে নাড়াচাড়া করতেছেন তবুও কিছুই বলে না। আচ্ছা আচ্ছা, তো যারা কিনবে ভাই টান দেন, জায়গাগুলা তো ভাই অনেক।
দেখেন পিসাবের ধারে যায় ঠেকা লাগবে এই গরু পালা ইনশাল্লাহ।
আচ্ছা, বিশাল জায়গা নিবে না?
আর গার চামড়াটা এত সুন্দর, সে যাক যাকে বলে।
আচ্ছা, একদম নরম না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কেমন ছিল আগের বিয়ানে জানা সম্ভব হয়েছে?
ও ভাই প্রথম বিয়ে নিয়ে গরু বাইশ লিটার দুধ হয়েছে প্রথমেই।
বাইশ ছিল ফার্স্ট ল্যাকটেশনেই, এই বিয়ানে কিরকম আইডিয়া?
হ্যাঁ এই বিয়ে আমার একটা টার্গেট যত কমে তেইশ পঁচিশ চব্বিশ লিটার দুধ হওয়া লাগবে, না পঁচিশ চব্বিশ এরকম দুধ হওয়া লাগবে।
তেইশ বলতে লাগছিলেন ভাই। আচ্ছা, চব্বিশ বাদ দিলাম, তেইশের নিচে আসলে ইনশাল্লাহ গরু নগদে রিটার্ন হবে।
এই গরু রিটার্ন নিল ভাবে, একবার রল নগদে রিটার্ন নিল।
আচ্ছা, এমনি এই অবস্থায় বার জ্বরের গ্যারান্টি হচ্ছে তো?
এটা তো অবশ্যই গ্যারান্টি, হ্যাঁ একশো পার্সেন্ট।
আচ্ছা, শতভাগ গ্যারান্টি না? আচ্ছা, একদম ছোট দামে দেখাবো, বড় গাভী গরিব মানুষ কিনবে আজকে, সেরকম হিসাবে দাম বলবেন।
ভাই এই গরুটার দাম চাইলে তিন লাখ দশ বিশ চাওয়া যায়, কিন্তু আমি ওই রকম না, একবারের দাম নেবো দুই লাখ পঁয়ষট্টি, দুই লাখ পঁয়ষট্টি ফাইনাল, একবার দুই লাখ পঁয়ষট্টি।
চাওয়ার হিসাব বাদ দেন, ও প্রোগ্রামও আমি করি না। দুই লক্ষ পঁয়ষট্টি ফাইনাল, কোনো কথা বলার জায়গা কি আছে এখানে? প্রতিবেদনের প্রথম গাড়ি ভাই একদম ফিক্সড বলে দেবো, কত টাকা লাস্ট রাখবেন?
লাস্ট এটা কি বলবো এখন, পঁয়ষট্টির দাম তো বেশি চাই নেই, এখন আপনি রিকোয়েস্ট করছেন প্রতিবেদনের প্রথম গরুটা, ঠিক আছে, একবার দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা দিতে হবে।
আচ্ছা দুই লক্ষ পঞ্চান্ন, সামান্য ডাইল ভাত, তেইশ লিটার দুধ, পঞ্চান্ন বাদ দেন, রাউন্ড একদম রাউন্ড হচ্ছে পঞ্চাশ।
অর্থাৎ সামান্য ডাইল ভাতের পয়সা হবে গরু কিন্তু একবারে পঞ্চাশ বেচলে এক টাকাও লাভ হবে, লাভ এক টাকাও হইলে কিন্তু।
প্রথম গাভী লস হয়ে যাবে আজকে, কোনো কিছু দেখার নাই ভাই, মন থেকে বলছি
আচ্ছা আপনি বিশ মিনিটে প্রথমে দিয়ে দিয়েছেন, আমার এটা আফসোস নাই, যান দিয়ে দিয়েছেন যান আমার,
একদম রাউন্ড। দুধ তেইশের নিচে আসলে নগদে আমাকে ফোন দিলে সাথে সাথে গাভী ফেরত নেবেন।
আর সাথে সাথে রিটার্ন
আচ্ছা ইনশাল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গাভী এবং খুবই পর্দায় দামে দিয়েই শুরু করলাম।
একদম।
আজকে যদি গাভী না কিনতে পারে আফসোস করতে হবে।
আমি তো করছি যে আজকে আমি পাইকারি সেল, আমার যেগুলো গরু আছে সব পাইকারি যাবে।
আচ্ছা কারণ খামার ভরা গাভী, দাম বললেই গাভী হয়ে যাবে।
হ্যাঁ একবারে তাই
সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই। দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো মাশাআল্লাহ মোটামুটি বেশ লম্বা চওড়া গাভী।
ভাই। এগুলো খুব জাতের গরু, দেখেন রাজাসের মতন লম্বা, কিন্তু হ্যাঁ একশো একশো জাত গরিব মানুষের বাচ্চা ছিল, গরুতে খাওয়াইছে কবি তো।
আচ্ছা আচ্ছা যাতে একশো একশো না? আচ্ছা শরীরে একটু ঘাটতি আছে।
হ্যাঁ তারপর প্রথম বিন তো বাচ্চা দিয়ে অত সুন্দর অত বড় একটা বাচ্চা বানায়, গরু একটু মনে হচ্ছে কাবু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ভাই, যে গরু বড় ভাই, বাচ্চাও অনেক বড় ছিল, পেট থেকে বের হয়ে আসছে জন্য একটু খালি।
গরু কিন্তু বিশাল, ওই দাঁড়াইছে দেখেন বিশাল গরু এটা। হ্যাঁ এই জন্য এই গরু দ্বিতীয় বিনে যায় গরু হবে হচ্ছে অন্যরকম,
আচ্ছা মোটামুটি ভাই খুবই জাতমান সম্পন্ন না?
খুব জাত ভালো।
দাঁত বয়স কেমন এটার?
এটা চার দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা দিচ্ছে।
চার দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দিল, সঙ্গের বাচ্চাটা ষাঁড় না বকন বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ ষাঁড় বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ওই দেন বাচ্চারা লাভি টাবি সবই রেখে দেয়।
দেখি বাচ্চাটা বের করে দেন। আচ্ছা কাঁচা নাবি না। বয়স কেমন হলো বাচ্চার?
হ্যাঁ হ্যাঁ বাচ্চার বয়স আজ তিন দিন।
আচ্ছা অনেকেই ভাই কমেন্ট করে যে বাচ্চার পায়ে রশি কেন দেন?
ও ভাই রশি তিন দিন করে বাচ্চা তো, মানে এগুলা বাচ্চা গলায় বাঁধলে ওই টানাটানি করে।
আচ্ছা আচ্ছা তারপরে রাস্তার সাথে রশি না দিয়ে কোনো উপায় নাই, অলওয়েজ গাড়ি ঘোড়া যায়।
হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ এটার দুধ আমি এই পানি রয়েছে কিন্তু বলা নেই, তাও এই অবস্থায় আমি সকালবেলা কিন্তু এগারো বারো এরকম দুধ এসে গেছে।
কেমন আসছে দুধ এখন? আচ্ছা আচ্ছা রানিং এগারো বারো সকালে চলে আসছে।
একবার লিগেল এগারো লিটার দুধ চলে আসে, হ্যাঁ একদম শান্ত আছে, যে কোনো মানুষ দোয়াতে পারবে,
গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা মা বোনরা দহন করতে পারবে। আচ্ছা দেখি কেমন শান্তশিষ্ট আমাদেরকে একটু দেখান।
গরু কিচ্ছু বলবি না, বুঝছেন, শান্ত আছে, সবাই দোয়াতে পারবে।
আচ্ছা মা বোনরা অনায়াসে দহন করতে পারবে মাশাআল্লাহ।
দেন শান্ত আছে, দেখছেন, সবাই দোয়াতে পারবে।
তো ভাই দুই পাশ দিয়েই নাড়াচাড়া করতেছে, উলান তো জার্সি গাভীর মতো ফুলে বাড়াইছে ভাই।
হ্যাঁ দুই পাশ দিয়ে কিচ্ছু বলবে না, দেখেন আমি হ্যাঁ একদম গরু দুধে হবে, এটা হচ্ছে মাকড়া পালানোর গরু পারবে।
আচ্ছা তো ভাই দুধের বুঝ মিলায় ইনশাল্লাহ নিয়ে নিবে।
হ্যাঁ
এই অবস্থায় আমি কোনো দাম কমাবো না ভাই, সেই হিসাবে দাম বলেন।
ও ভাই আমার সবগুলা গরু এতগুলো গরু বেচা লাগবে, ওই গরুর দাম বেচা লাগবে, এক্সেস দামটা লাগবে ইনশাল্লাহ।
প্রথম গাভীতে কমাইছি, আচ্ছা যা দাম হবে ইনশাল্লাহ সবাই নিতে পারবে ওরকম দাম।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
একটা কথা আমি বলবো না দাম বিষয়ে, আপনি লাস্ট কত টাকা রাখবেন সেটা বলেন।
এটা কিন্তু দুধ দামই কিন্তু আঠারো লিটার দুধ হবে, আঠারোর কম পড়লেই আমার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা সেই হিসাবে দাম বলেন।
গরুর দাম লাগবে দুই লাখ পঁচিশ, দুই লাখ পঁচিশ, একদম দুই লাখ পনেরো হাজার, দুই লাখ পনেরো হাজার, হ্যাঁ একদম ফিক্স।
দুই লক্ষ পঁচিশ, এর নিচে আর কোনো জায়গা নাই, একদম দুই লক্ষ পনেরো, এটাই হচ্ছে ফিক্সড। আচ্ছা এর নিচে কল রিসিভ হবে না না?
না না না
আচ্ছা তো যারাই কিনবে ইনশাল্লাহ কথা বলে নিতে পারে। চলুন পরবর্তী গুলা দেখাই।
আচ্ছা ঠিক।
প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন ভাই? একের পর এক তো ধামাকা।
ও ভাই সব একশো একশো গরু হবে সব ইনশাল্লাহ।
আচ্ছা সবই একশো একশো হবে, একের পর এক ধামাকাই বের হচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ সব একশো একশো হবে, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
এটাও তো ভাই আগাগোড়ায় সমান একটা গাভী।
ও ভাই যাক কয় গরু, গল্প করবো না, আমার গরু দেখলে বুঝতে পারবে দর্শক।
এর জিনিস কথা বলবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
এর উপরে কি জাত গাভী হয় না?
ও ভাই জাত গাভীটা তো গল্প করা ঠিক না, গরু সবগুলোই ভালো, আমার গরু সব জাত জাতের গরু।
আচ্ছা, সবই জাত গাভী না?
হ্যাঁ
মোটামুটি আগা গোড়ায় সময় মনে এটার ছয় দাঁত, সেকেন্ড টাইমের, একদম সঠিক তথ্য।
এটা ছয় দাঁত। হ্যাঁ এটা দ্বিতীয় বিনের গরু। হ্যাঁ হ্যাঁ সঠিক তথ্য মানে আমি গরু যেটা দ্বিতীয় বিন সেটা দ্বিতীয় বিনই পাবো।
আচ্ছা ভাই, আর এখন ভাই রানিং দুধটা পেতে হলে দ্বিতীয় অভিযান ছাড়া কিন্তু উপায় নাই।
হ্যাঁ না, দ্বিতীয় বিন গরুগুলো বেস্ট হয়।
আচ্ছা, প্রথম বিয়ানে কিন্তু ওইরকম দুধ আসেও না, পাওয়াও যায় না।
না না না, ওই যে প্রথম বিনের গরু একটা প্রথম দেখাইলাম, দেখছেন যে শুকনা হয়ে গেছে বাচ্চা দিয়ে।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। তো দ্বিতীয় অভিযানের গরুগুলা বডিও ভাঙে না, সব দিক থেকে পারবে।
ঠিক আছে, কোনো কিছুতেই সমস্যা নাই ইনশাল্লাহ।
কি অবস্থা এখন, কতদিন সময়?
এটা সময় আছে, সতেরো আঠারো দিন টাইম আছে, আঠারো দিন।
সতেরো থেকে আঠারো দিন। উলানের জায়গা তো ভাই দুই পাশ দিয়ে বের হয়ে আসতেছে,
ভাই এটা এটা গল্প করবো না, এটাও প্রথম বিয়ে বুঝছেন, প্রথম বিয়ে দুধ হয়েছে, এটা কিন্তু বাইশ তেইশ লিটার এটাও দুধ হয়েছে।
আর বোঝা যাচ্ছে উলানের যে কোয়ালিটি না,
হ্যাঁ ওর বডি টাক্সার উলান বানের রক টক সব দিক দিয়ে ভালো, সব দিক দিয়ে।
বাচ্চাটার কোয়ালিটিও মাশাআল্লাহ একদম স্কোয়ার।
হুম
তো এই বিয়ানে কেমন গ্যারান্টি হবে?
এটা পঁচিশ গ্যারান্টি দিতে হবে এটা।
পঁচিশের ঝাড়া গ্যারান্টি।
হ্যাঁ একদম পঁচিশ গ্যারান্টি।
দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম হচ্ছে দুই লাখ সত্তর হাজার টাকা ভাই।
দুই লক্ষ সত্তর।
হ্যাঁ
ফাইনাল দাম বলেন ভাই।
ফাইনাল দাম পঁয়ষট্টি দেবো না দাম।
পঁয়ষট্টি ফাইনাল, এর নিচে আর কোনো কিছু নাই।
হ্যাঁ না না না,
আচ্ছা, তো যারাই কিনবে দুধের গ্যারান্টি জেনুইন পঁচিশ।
জিনেন গরু কিন্তু ভালো গরু ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন।
এই দেন আপনি পিছন সাইডটা আপনি লাইট দেখলেন না, কিছু বললেন না, এই দেন এদের কিরকম, মানে এই দেন ইয়া ওলানের সাইজটা দেন একটু, দেখছেন ও দেন রেডি হবে নি, একদম মানে ফুলে বেড়াবে নি, একদম ফুলে বেড়াবে নি।
আচ্ছা দেখি জায়গাগুলো একটু দেখান আমাদের। একবারে চার সাইড রাউন্ড নিবে উলান। আচ্ছা, সেটা উলানের টাকচার দেখে বোঝা যাচ্ছে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই।
আচ্ছা ঠিক।
নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই। তো গাভীর থেকে ভাই পালান বড়,
ও ভাই গরু এটা খুব জাতের গরু, এটা হচ্ছে আগের মডেলের জাতের গরু, এটা ফার্স্ট রাউন্ডের গরু।
আগের মডেল না? আচ্ছা, আপনারা যখন প্রথম দিকে শুরু করছিলেন তখন এরকম জাত পাওয়া যেত, একদম সাদা কালোর পিন ভাই।
হ্যাঁ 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 এরকম জাত পাওয়া গেছে।
আর উলান তো ভাই নজর কাড়া।
উলানের মধ্যে ওর মধ্যে দুধই আছে।
আচ্ছা, খালি দুধই আছে না, পানি নাই।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ। যাক কয়, ওরে ভাই ওর মধ্যে কি আছে দুয়াবের বসলিবে সেই বুঝবি আসলে।
আচ্ছা, আমরা আগে বৈশিষ্ট্যটা নিয়ে নেই ভাই। দাঁত বয়স কেমন এটার?
ঠিক আছে। ও ভাই এইটা আট দাঁত হয়ে গেছে।
আট দাঁত, জেনুইন।
হ্যাঁ জিনে আট দাঁত হয়ে গেছে, তিন নাম্বার পড়ছে এটা।
কয় নাম্বার বাচ্চা? তৃতীয় বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, সঙ্গের বাচ্চা ভাই সান্না বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা না?
ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ বাচ্চার বয়স চাই পাঁচ দিন।
আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চাটার? পাঁচ দিন।
হ্যাঁ
পাবনাতে নাকি ভাই আট দাঁতের গাভী মিলেই না।
না আমার কাছে আছে ভাই, আমি ওই দ্বিতীয় টাকা লাভ।
আচ্ছা, রফিক ভাইয়ের খামারে ইনশাল্লাহ মিলে।
হ্যাঁ আছে।
আচ্ছা, তো ভাই এখন রানিং কেমন আসছে দুধ আট দিনে?
এইটাই আমি বলছি যে দুইটা পাশাপাশি গরু দেখাবো, ঠিক আছে? ষাট লিটার দুধ দেবো একদম লিগেল দোয়া দেবো আমি।
আচ্ছা, তিরিশ জেনুইন বুঝতে হবে। এখন আসলে কত লিটার?
এখন দোয়া, এখনই আসলে দোয়া দেবো।
এখন আসলেই রানিং তিরিশ।
হ্যাঁ দোয়া দেবো।
মাশাল্লাহ, যে উলান ভাই, আসলে এটা বাস্তবে না দেখলে কিন্তু ভাই বোঝানো যাবে না।
বাস্তবে করছে কি এর ইমি দেখলে দেন কতটুকু, এই পুরো দুই হাতের মতন হচ্ছে, মানে ইয়ে দেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এ জায়গা ভাই মানে দেখা গেল যে ওই সরজমিন ছাড়া কেউ বোঝার অপশনই নাই।
ওই উলানের জন্য গোটে একটু মানে লড়াচড়া করে দুধ পাচ্ছে খুব।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক ভারী বডির গাভী আর অনেক ভারী একটা উলান।
হ্যাঁ যাক কয়
তিরিশের ঝাড়া গ্যারান্টি, এক লিটার নিচে নামলেও ইনশাল্লাহ জরিমানা হবে।
একদম গ্যারান্টি তিরিশ লিটার। ও ভাই নেওয়াই লাগবে না।
যারা আসবে তাদের ভাই খরচ বহন করবেন কিনা সেটা বলেন।
হ্যাঁ আমি ইনশাল্লাহ দিয়ে দেবো খরচের টাকা অবশ্যই।
আপনার এই গাভীর জন্য আসলো হইলো সাতাশ, তখন কিন্তু জরিমানা দিতে হবে।
না না না, অবশ্যই আমি দিয়ে দেবো।
গাভী বাচ্চা মিলে দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম লোভ হচ্ছে আপনার দুই লাখ পঁয়ষট্টি হাজার। এটা হ্যাঁ, তিরিশ লিটার।
দুই লক্ষ পঁয়ষট্টি, দুধের গ্যারান্টি তিরিশ। তাহলে তুলনামূলক তো ভাই মানে দেখা গেল যে সাড়ে আট হাজারের মতো লিটার।
ওই যে তিন, ওই যে তিন নাম্বার বিল পড়ছে।
আচ্ছা, তৃতীয় বিয়ান জন্য এতটুকু সাশ্রয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো যারা অধিক দুধের গাভী নিতে চাচ্ছে কথা বলে নিয়ে নিতে পারে।
অবশ্যই।
এরপরে কি জায়গা আছে পঁয়ষট্টি?
ও ভাই, এরপর জায়গা নাই কি আর একটা গরু আছে জোড়া ধরে কেউ যদি নেয় একদম একটা ইয়া দিয়ে দেবো।
আচ্ছা, জোড়ার উপরে একটা ধামাকা ছাড় হবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই।
আর
পাঁচ নাম্বার সিরিয়ালে এটা আবার কি দানব বের করলেন ভাই?
ভাই এটা খুব দানব এবং খুব ভালো মানের গরু। আর এই গরুটা, হ্যাঁ এই গরুটা কিন্তু আমাদের বাংলাদেশি জাত না, এটা এটা ইন্ডিয়ান গরু ভাই।
আচ্ছা, খুবই কোয়ালিটি সম্পন্ন। কি জাত ভাই এটা?
এটা এটা মাথা দেখলি বেরে দর্শক কয়া দিবি, ও উলানের টাক্সার দেখলি দর্শক কয়া দিবি।
কিভাবে বুঝবো আমরা এটা ইন্ডিয়ান? আচ্ছা, উলানার মাথার দিকে তাকালেই বুঝবে যে এটা ইন্ডিয়ান না।
হ্যাঁ ও বলবি। হ্যাঁ
আচ্ছা, এটার ভাই দাঁত বয়স কেমন?
এটা ভাই আপনার ছয় দাঁত না, এটা আট দাঁত হবে।
আট দাঁত।
হুম না, আমি আমি যেটা বলবো সেটা বলবোই ভাই।
ভাই সবার খামারে মিলে না ভাই, রফিক ভাইয়ের খামারে মিলে। আচ্ছা, তো আট দাঁত এটা কয় নাম্বার বাচ্চা দিল?
এটা বাচ্চা, এটা তিন নম্বর পড়ছে।
তৃতীয় বাচ্চা।
হ্যাঁ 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 এটাও বকনা বাচ্চা হয়েছে।
সান্না বকন, ভবিষ্যৎ গাভী একদম না।
হ্যাঁ
বীজটা কি ইন্ডিয়ার থেকেই দেওয়া না এই পার থেকে দেওয়া?
এটা ভাই আমার মনে হয় বাংলাদেশই দিছে, তো মায়ের জাতটাই হয়েছে।
বাংলাদেশ থেকেই বীজ দেওয়া না, মায়ের মতোই জাত।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এখন বয়স টোটালি কয়দিন?
বাচ্চার বয়স হচ্ছে ওই দেন লাভিটা দেখেন কাঁচা আছে, এই দেখেন, এই দেন বাচ্চার লাভি কাঁচা আছে, দেখেন ওই দেন, ওই দেখেন বয়স, বাচ্চার বয়স তিন দিন।
একদম রক্ত মাখা নাভির মতো না? আচ্ছা আচ্ছা, একদম রক্ত মাখা নাভি। বয়স তিন দিন।
হ্যাঁ
তাহলে তো এখনো দুধ ক্লিয়ার হয় নাই।
ও ভাই, আমি আর জীবনে ফার্স্ট রাউন্ড তিরিশ লিটারের বালতি আমি গাঁদা দুধ বাই উঠছি এক বালতি তিরিশ লিটার ফেনা টেনা দিয়ে তিরিশ লিটারের বালতি একবার লোড
এক বালতি গাঁজা বের হয়েছে, তাও তিরিশ লিটার। উলানের জায়গাও তো ভাই কম না।
করছি কি যে এত সুন্দর, আমার মনে হয় না যে এই গরুতে এটা ভয় নাই, ভয় নাই, এমনি কিছু করে রাস্তার বার তো এই দেন মানে একবার খালি হয়ে যাবে পুরো এতটুকু লান।
আচ্ছা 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 আচ্ছা, এখন যে উলানটা ভাই, এই উলান ঝেড়ে ক্লিয়ার করলে কয় লিটার হবে?
এখন দোয়ালে বেড়ে একবার, এখন যদি দোয়াই আপনি যদি দোয়ানের যদি নিজে সরজমিনে দেখেন নিজের পক্ষে মনে হয় বিশ বাইশ লিটার দুধ বাড়াবে, এক টানে বাড়াবে
আচ্ছা, বাইশ লিটার একটানে চলে আসবে এখনই। মাশাআল্লাহ, একদম ধামার মতো একটা উলান ভাই।
একদম যাক কয়।
তো গ্যারান্টি থাকতেছে কয় লিটার এটা?
এটাও তিরিশ লিটার গ্যারান্টি।
তিরিশের ঝাড়া গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি।
গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন এটার?
এটার দাম লাগিয়ে ভাই হচ্ছে দুই লাখ নব্বই হাজার টাকা।
দুই লক্ষ নব্বই ফাইনাল।
হ্যাঁ ফাইনাল একবারে।
একটু কমাই দেন না ভাই, থার্ড ল্যাকটেশনের গাভী।
ওই কমায় দিলি ফেরে দর্শক তারপরে কয় টাকা নেবে, আমার সাথে দাম দর করে নিবে।
আচ্ছা, এটা বলবেই ভাই আপনার লাস্ট না, আপনি ভিডিওর মধ্যে কমাই দেন, লাস্ট কত রাখবেন?
ভাই নব্বই হাজার টাকা দাম চাইছি, তারপরে যদি কমায় দিই দশ হাজার টাকা শান বইবে, আরো কত কম আছে কন।
আচ্ছা, তাহলে ভাই জোড়ার উপরে কি কমাবেন সেটা বলুন।
জোড়ার পর দামই হোক এক লাখ দুই লাখ নব্বই, আপনার দুইটা গরু ওইটা পঁয়ষট্টি, এইটা ওইটা দুই লাখ পঁয়ষট্টি আর দুইশো নব্বই।
এটা হচ্ছে দুশো নব্বই, পাঁচশো পঞ্চান্ন দাম আসে।
হ্যাঁ
কত টাকা ছাড় দিবেন বলেন ভাই?
দুটো পর আপনি দশ হাজার টাকা কম দিয়ে দিলাম কেন
এত বড় বড় গাভী আপনি পাঁচ হাজার টাকা করে কি কোন হিসাবে ছাড়ের কথা বলেন ভাই?
ভাই? দুটো গরু যদি নেয় কেউ যে দামে, তাতে আমি বাংলাদেশ যে কোনো প্রান্তের গাড়ি ভাড়া দিতে পারলাম।
আচ্ছা, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি,
হ্যাঁ তাহলে দশ হাজার টাকা কম হলে পেরে নব্বই আর হচ্ছে পঁয়তাল্লিশ দাম, গাড়ি ভাড়া বাংলাদেশ ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি।
পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ দাম, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ, দুধের গ্যারান্টি ষাট, একদম জেনুইন ভাই।
হ্যাঁ ষাট একদম দিনেন,
আর আর কিছু না ভাই, আর উপর থেকে আর দশটা হাজার টাকা ভাই, দশটা হাজার।
আমি আর এক টাকা কমাইতে পারবো না বাংলাদেশ। আমি যদি চিটাগং দেবেন লাগে তা গাড়িওয়ালা বিশ হাজার টাকা।
আচ্ছা ওটা তো আপনার নসিবে আছে ভাই।
না তাহলে আমি দিয়ে বললাম ভাই, তাহলে তিরিশ হাজার টাকা না ভাই, আর বলা যাবে না।
আমি একটা দাম বলে দিছি ভাই, এটাই ফাইনাল। উপর থেকে তাহলে আরো দশ হাজার কম ফাইনাল দাম একদম।
তাহলে পড়বি কত জানেন?
কই আপনি আপনি দশ হাজার কমাইছেন, পঁচপান্ন থেকে দশ, পঁয়তাল্লিশ, আমি আর দশ কমাইলাম তাহলে হলো পঁয়ত্রিশ।
তাহলে পাঁচ লাখ পঁয়ত্রিশ।
জি
তাহলে বাংলাদেশের গাড়িটারি আমি দিতে পারবো না,
না, এটা দিতে হবে ভাই, এটা আপনি স্বীকার করছেন নিজের থেকে। এরপরে নিচে কোনো কল রিসিভ হবে না, দেওয়া যাবে
কঠিন হয়ে যায়।
কঠিন, খুব কঠিন।
হিসাব করলে আমি কঠিন হয়ে যায়।
আচ্ছা অর্ধেক দিলাম, গাড়ি ভাড়াটা অর্ধেক, দুধ কিন্তু ষাটটা বুঝাই নিব, যদি এক লিটারও কম পড়ে জরিমানা হবে।
আচ্ছা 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 ঠিক আছে, দেওয়া যায় তো। যদি আপনি যদি দশ হাজার না কমাইতেন তাহলে বাংলাদেশ যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া ফেলে দিত।
আচ্ছা তো যাই হোক দিছেন ইনশাল্লাহ, মন থেকে অর্ধেক করে দিছি, দুধের জায়গায় কিন্তু কোনো কম্প্রোমাইজ হবে না।
আচ্ছা ঠিক আছে, না দুধ কম পড়বে না।
আচ্ছা তো সাইড করে দেন, পরবর্তীটাকে নিয়ে আসেন।
আচ্ছা
প্রতিবেদনের ছয় নাম্বার সিরিয়ালে আর একটা জাত গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম ডাবল।
ও ভাই, এটাও বিশাল গরু, এর চেয়ে বড় গরু আরো রয়েছে।
আচ্ছা ভাই আসলে কালেকশন কোথা থেকে ভাই হচ্ছে এগুলা?
ও ভাই, কালেকশন আমি খুব কষ্ট করে ভাই মোটরসাইকেলে সারাদিন ঘুরে ঘুরে কিনি ভাই।
আচ্ছা, অনেক বড় বড় গাভীর কালেকশন করেন, পরিশ্রমও তো অনেক করতে হয়।
হ্যাঁ ভাই, এগুলো গরু লোক জায়গায় জায়গায় সেট করা থাকে, ভালো গরু খোঁজ পাইলে ফেরে মানে ফোন দেয় যে ভাই এটা ভালো গরু বাড়াইছে আসেন, আমাদের লোকই আছে।
আচ্ছা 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 তখন আচ্ছা সেটাই ভাই, যারা বড় গাভী কেনে তাদের কাছে বড় গাভীর খোঁজই আসে।
হ্যাঁ ও বড় গরুরই খোঁজ আসে ইনশাল্লাহ।
আচ্ছা তো ভাই জাত কি এটা?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স কেমন চলে?
এটা এটা আপনার চলতেছে, এটা বলবো না, মিথ্যে কথা বলার আমার দরকার নাই। আমি ছয় দাঁত বলতে পারতেছি না, মানে আট দাঁতে যাচ্ছে আর কি।
আচ্ছা আট দাঁতে যাচ্ছে, ধরতে হবে আট দাঁতে।
হ্যাঁ কিন্তু গরু দ্বিতীয় বিয়ান। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দ্বিতীয় বিয়ানের গাভী ভাই, অনেক গাভী আছে যে ভাই ছয় দাঁতের পরে যায় বীজ দেয়, আচ্ছা না হলে কিন্তু গাভী এত বড় হইতো না।
হ্যাঁ, এই জন্য এটা দ্বিতীয় বিয়ান। মানে চার চার দাঁতে একটা বাচ্চা দিছে, এবারে আট দাঁতে যায় মনে করেন যার একটা বাচ্চা দিতে।
আচ্ছা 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 তো ভাই এটার এখন সময় কেমন আছে?
এটা সময় আছে এখনো বিশ দিন।
বিশ দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা সেকেন্ড টাইম না? আচ্ছা কেমন ছিল জানেন কি?
ও ভাই এগুলোটা আমি রেকর্ড শোনা আছে আমার, বুঝছেন, সব আমার মানে যেগুলা করতে হবে সব হাই কোয়ালিটি গরু, বুঝছেন।
আচ্ছা দাঁড়ান, আচ্ছা দেখি জায়গা টায়গা গুলো একটু আমাদেরকে দেখান, দেখি দেখি একটু নিজের মতো করে দেখান আমাদের।
ওই অনেক জায়গা আপনি দেখেন, ঠিক আছে, অনেক জায়গা,
আচ্ছা বাটের কোয়ালিটিও তো দেখতেছি ভাই, চারটা বাট একদম পেন্সিল বাট।
মানে সব দিক দিয়ে ইনশাল্লাহ আছে।
আচ্ছা আচ্ছা
রাস্তার বার তো গরু দেখানো কষ্ট হয়ে যাচ্ছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন পালানোর চামড়াটা কি দেখেন, এই দেখেন, এই দেন, এই দেন, এদের পিছনে লুজ কি একদম, মানে যাক কয় জায়গায় দেন, দেখছেন।
এই জায়গাগুলো মানে একদম ফিল আপ করবে না, একদম ভরে উঠবে এই জায়গাগুলা, টিস্যু পেপারের মতো এরকম একদম পাতলা না?
হ্যাঁ একদম ওর পিসাবের দা, মানে পিসাব পর লাগবে ওর ইয়েতে, ব্যান্ড পাইপ ট্যান্ড সব দিক দিয়ে ওলানো ওই রক কি দেখছেন।
আর ব্যান্ড পাইপও তো ভাই বেশ মোটা। আচ্ছা কেমন আইডিয়া, একদম ঝাড়া আইডিয়া দিবেন ভাই।
ও ভাই এটা এটা আমার মনে হয় তিরিশের দুধ লাগবে ইনশাল্লাহ।
তিরিশ না হলেও ছুঁই ছুঁই।
হ্যাঁ এরকমই হলে হয়তো দুই কেজি কম আর বেশি।
আচ্ছা তো ভাই এই অবস্থায় ছোট দাম বলে দিবেন, লাস্ট কত টাকা রাখবেন?
এটা তিন লাখ দশ হাজার টাকা ভাই।
তিন লক্ষ দশ।
হ্যাঁ তিন লাখ দশ
তিনের নিচে এসে কথা বলেন ভাই, উপরে আজকে কোনো দামাদামি হবে না।
ভাই, এটা পঁচানব্বই নেবো না।
পঁচানব্বই ফাইনাল, এখানেই ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ এটা পঁচানব্বই ফাইনাল এটা।
আচ্ছা তো যারাই কিনবে দুধ কিন্তু সাতাশ আঠাশ।
হ্যাঁ এটা তাই হবে ইনশাল্লাহ।
আচ্ছা কথা বলে নিয়ে নিতে পারে ভাই, এটাও সাইড করে দেন, পরবর্তীটাকে দেখেন। প্রতিবেদনের সাত নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাও তো বড় বডির গাভী।
ভাই এটা অনেক বড় গরু, কিন্তু দাঁতের দুইটা এটা কিন্তু।
আচ্ছা এত বড় হয়েছে দুই দাঁতে, বকনার থেকেই এত বড়।
হ্যাঁ দুই দাঁতের গরু। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা কিভাবে সম্ভব হয় এগুলা ভাই?
ও ভাই এগুলো হয়, যেমন যত বড় বড় গরু ভিডিও করছি, বাচ্চা ওর পেটে যদি হান্ড্রেড বাচ্চা পালায় তাহলে কিরকম হয় বোঝেন।
আচ্ছা আচ্ছা ওগুলা ওইগুলা এরকমই হবে না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা একদমই যে ইনার মাথার উপর দিয়ে উঠবে যদি একটু সন্নি করে ধরা যায়।
একবারে বড় গরু, এটা অনেক বড় গরু।
আচ্ছা জেনুইন তথ্য কয় দাঁত?
এটা দুই দাঁতে।
নিচে নামবে না তো ভাই, বা উপরে উঠবে না তো?
না না দুই দাঁতই। আমি যেটা বলবো সেটা আট দাঁতের গরুর কথা বলছি, আট দাঁতই আছে, ছয় দাঁত কিল বলে নেই।
সেটাই ভাই, ওই লুকোচুরি কথা বা যা হবে সঠিক তথ্য।
না না ইনশাল্লাহ।
প্রথম রাউন্ডের গাভী, সময় কেমন আছে?
হ্যাঁ এটা সময় আছে এখনো প্রায় পঁচিশ দিনের মতো।
পঁচিশ দিনের মতো সময় না?
হ্যাঁ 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 আছে ইনশাল্লাহ।
উলান পালানের রস নামা শুরু হচ্ছে না? আচ্ছা, উলানের যে জায়গাগুলা ভাই এগুলা, আচ্ছা এগুলা তো ফুলে ফুলে বের হবে না?
ও ভাই কেবলই দেখেন ঢিল দিচ্ছে, দেখছেন কেবলই। হ্যাঁ
এটা ভাই ছোটখাটো, আপনি তো দাঁড়াইছেন আপনার মাথার উপর দিয়ে কিন্তু যাচ্ছে।
ভাই এই যে আমি দাঁড়াইছি, আমি দেখাই যাচ্ছে কত বড় গরু, তো আমি কিন্তু উঁচুর পার দাঁড়াইছি।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই, এই যে আমি দাঁড়ালেও আমার মাথা মোটামুটি ওর চোখ ছুঁই ছুঁই হবে।
হ্যাঁ করছি তো উঁচুর পার দাঁড়াইছি তাও।
আচ্ছা সেটাই ভাই, তো যারা কিনবেন অবশ্যই খামার ভিজিট করেন, বড় গাভী যাচাই করে কেনেন।
অবশ্যই। হ্যাঁ ইনশাল্লাহ।
প্রথম রাউন্ডের গাভী এগুলা সময়ের সাথে সাথে তলাগুলা ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এখনো মোটামুটি যে জায়গাগুলা দেখতেছি ভাই, এগুলা সময়ের সাথে সাথে তো মনে হয় একদম ফুলে ফুলে
ওর কিচ্ছু হয় না, এর মানে এরকম আরো তিন ভাগ বেশি হওয়া লাগবে আরো।
একদম পিসাবের ধার থেকে উলানের একটা শুরু হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সেকেন্ড বিয়ান হলে ঝোলাটা দেখা যায় তো, প্রথম প্রথম বিয়ান তো এগুলা তৈরি করবে না?
খুব সুন্দর। ও ভাই কে বলেই এখনো পঁচিশটা দিন টাইম রয়েছে, তাহলে বোঝেন মানে এক মাসই ও যে কি হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আমি রাস্তার পথ দেখাইতে পারছি না, মানে শান্তি পাচ্ছি না গরু দেখায়।
আচ্ছা আচ্ছা, তো তাতে কেমন আইডিয়া করা যায় ফার্স্ট ল্যাকটেশন?
ও ভাই এ তো ফার্স্ট লিস্টে এইসব গরু পঁচিশ লিটার দুধ হওয়া লাগবে, ফার্স্টেই হওয়া লাগবে।
পঁচিশ ইনশাল্লাহ আশা করা যায়। আচ্ছা
এই যে এইসব গরুই হচ্ছে মানে সেই দুধের গরু এটা।
আচ্ছা, দেখা গেল যে এক গাভীর থেকে যারা পঁয়ত্রিশ এক মন আশা করেন, এগুলাই ভবিষ্যতে যায় ওইরকম হবে।
হ্যাঁ সেইগুলো এইগুলো। হ্যাঁ ইনশাল্লাহ।
কিরকম দাম নির্ধারণ করছেন?
ও ভাই এটা তিন লাখ পনেরো হাজার টাকা নেবো।
তিন লক্ষ পনেরো।
হ্যাঁ
কথা সম্মানে কিছু হবে?
এটা আলোচনা করে নিবে আমার।
দামই ছোট করে বলে দেন প্রতিবেদনে ভাই।
ও ভাই তিন লাখ পনেরো চাইছি, উনি আলোচনা করে নিতে পারবে।
প্রথম রাউন্ডের গাভী কথা বলতে পারবে, কথা বলে নিবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
সাইড করে দেন, আর একটা গাভী দেখাবো আমরা,
হ্যাঁ আর একটাও দুই দাঁতের গরু, কেবল এই মাত্র বাচ্চা দিতে পারবো, ওটাও বক।
ওটাও বকনা, জোড়ার উপরে ইনশাল্লাহ কিন্তু ছাড় নিয়ে দিব।
আচ্ছা দেখেন আপনার গরু দেখেন।
আচ্ছা, তো বের করে নিয়ে আসেন স্যার।
আচ্ছা ঠিক।
আট নাম্বার সিরিয়ালে আজকে তো আমরা এটা দিয়ে শেষ করব।
হ্যাঁ ভাই এটা বকনা মানে কেবলই দুই দাঁত হয়েছে, বিশাল বডিটা
এটাও একদম বকনা গাভী বললেন। আচ্ছা, এ তো ভাই বডি তো বকনা বলে না ভাই। আচ্ছা, একদম আড়াআড়িতে যেরকম লম্বা, হাইটও তো মাশাআল্লাহ।
একদম। আমি এমনি দাঁড়াই, আপনি দেখেন না, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একটু হাইটটা আপনি ওই পাশ থেকেই দেখাই দেন।
এই দেন আমি এই পাশে দাঁড়াই, আপনি দেখেন কত বড় গরু, আপনি দেখেন।
আচ্ছা দাঁড়ান, যে পাশে ইচ্ছা দাঁড়ান। মাশাআল্লাহ, এ তো ভাই আপনার মাথা সেম সেমই বলা যায়।
আমি করছি যে অনেক বড় গরু, এটা অনেক বড় গরু।
আচ্ছা, বকনা হিসাবে অনেক বড় একটা বডির গাভী,
ওর মাথাটা এত সুন্দর, মাথাটা দেখলে আরো সুন্দর লাগবে।
একদম নজর কাড়া মাথা না?
হ্যাঁ আর যেমন মা মা তেমন বাচ্চা আল্লাহ দিছে, দুই দাঁত বুঝলেন।
দাঁত বকনা বলতেছেন, দাঁত কয়টা? জেনুইন। প্রথম রাউন্ড কেবল বাচ্চা দিল ভাই, একটা দেখায় আর রেকর্ড করতে হবে না, অনেক গাভী দেখি নাই ভাই।
আচ্ছা একটা গরু আপনি দেখা দিই আবার হ্যাঁ না না তারপরে এই দেন দুই দাঁত, এই দেন এই দেন।
আচ্ছা, জেনুইন দুই দাঁত ইনশাআল্লাহ, যারা কিনবে এইভাবে যাচাই করে কিনবে।
হ্যাঁ হ্যাঁ
প্রথম রাউন্ড বাচ্চা দিল, দাঁড়ানোই তো সেখানে নাই ভাই,
হ্যাঁ প্রথম বাচ্চা। ও ভাই বাচ্চাটা মনে হয় পনেরো মিনিট হয়েছে বাচ্চাটা।
পনেরো মিনিট হয়েছে বাচ্চা দিয়া।
হ্যাঁ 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 পনেরো মিনিট।
আচ্ছা, প্রতিবেদন করতে করতে দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ এটা বকনা বাচ্চা হয়েছে।
আচ্ছা, সান্না বকন ভাই, এটা বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না?
হ্যাঁ যাক কয়
শাল দুধ কি একবারও পনেরো মিনিটের মধ্যে
শাল দুধ খাওয়ানো হয়েছে, প্রায় আমি ছয় সাত কেজি ছয় লিটারের মতো টেনে দিয়েছি, টেনে দিয়ে তিন কেজি খাওয়াই দেওয়া হয়েছে।
টানছেন? তাহলে কিছুক্ষণের মধ্যে হয়তো দৌড়াদৌড়ি শুরু করে দিবে।
হ্যাঁ খারাপ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই এখন যেহেতু শাল দুধ, গ্যারান্টি কেমন দিবেন এটার থেকে?
হ্যাঁ ও ভাই এগুলা গরু সবসময় বিশের উপরে দুধ ফেলাইবে না, আর ফুল পড়ে নেই এখনো।
বিশের উপরে জোঙাইল পড়ছে কি ভাই? ফুল এখনো পড়ে না। এই যে এটা কি
না না এটা হচ্ছে ওই ইয়ে পানি আর কি, মোটা মল।
পানি না, এটার পরে কি ফুল আসবে না?
হ্যাঁ, এরপরে ফুল আসবে।
আচ্ছা, তো রানিং যে উলান ভাই, গ্যারান্টি সলিড কত লিটার?
ও ভাই, এটা বিশের উপরে তো তবে এটা বিশের নিচে জীবন আসবে না।
নিচে আসলে কি হবে?
নিচে আসলে সব করে আমাকে দিয়ে দিয়েন, যে দামের করে সব চিন্তার লাভ নেই একদম।
আচ্ছা আচ্ছা, একদম রিটার্ন হবে ইনশাল্লাহ। বকনা একটা গাভী, ছোট করে দাম বলেন কত টাকা?
ভাই এটা তো দাম চাইলে গাবে যদি থাকতো এটা এটা সাড়ে তিন লাখ টাকা আমি দাম চাইতাম, ঠিক আছে।
আচ্ছা, গাবে চাইলে গাবের হিসাব আলাদা ভাই, এখন কত টাকা রাখবেন?
এখন বাচ্চা দিছে, বকনা বাচ্চা হয়েছে, ঝামেলা নাই, ঝামেলা যা আমার হয়েছে।
আচ্ছা, আর খামার ভরা গাভী পর্তায় দিব, কত টাকা রাখবেন?
হ্যাঁ, আরো এই গরুটার দাম রাখবো আমি হচ্ছে, এটার দাম হচ্ছে আপনার তিন লাখ দুই লাখ পঁচানব্বই লাখ।
দুই লক্ষ পঁচানব্বই, তিনের নিচে।
হ্যাঁ, কিনে নিচে
আচ্ছা, এর আগে যেটা দেখালাম আর এইটা, এই বকনা দুইটা যদি কেউ একসাথে জোড়ায় নেয় সেক্ষেত্রে কি?
ওই। হ্যাঁ, একসাথে যদি নেয় ওইটা চাওয়া আছে তিন লাখ পনেরো।
জি, জোড়ার উপর কয় টাকা ছাড় দিবেন সেটা বলেন আপনি।
এইটা ছাড় জোড়ার উপর দুটার পর বিশ হাজার টাকা ছাড় আছে, বিশ।
দূরের উপরে দশ দশ বিশ।
হ্যাঁ
আচ্ছা, ছোট গাভীর হিসাব বাদ, বড় গাভীর জন্য দশ দশ।
হ্যাঁ, দশ দশ বিশ হাজার টাকা
আচ্ছা, যারা নিবে ইনশাল্লাহ সাশ্রয়ী মনে হয়। বকনা গাভীর তো বাজার তুলনামূলক এমনি একটু।
বেশি। এ ভাই গরু ভালো গরু, এই জন্য বকনা গরুর গুলো আমি পারতপক্ষে বকন গরু একটু কম কিনতে চাই, কারণ এর ঝামেলা বেশি।
আচ্ছা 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 আচ্ছা, বকনা অবস্থায় রিস্ক থেকে যায়।
তবে আবার অনেক দর্শক কয় যে বকনা গরুগুলো কেনেন নাকি জানে, তবে আমার যে দুটো বকনা গরু আছে খুব ভালো গরু আছে।
আচ্ছা, আজকে মোটামুটি কোয়ালিটি সব মিলাই দেখাইছি আট পিস, এখনো তো মোটামুটি ষোলো পিস বাকি।
হ্যাঁ একদম ভালো ভাই। আমার পাইকারি সেল, মানে পাইকারি সেল অনেক গরু লইছে,
আচ্ছা আচ্ছা, আমি খামারের ভিডিও নিচে দেখাই দিব। ফোন নাম্বারটা,
আইসে যেটা মন চায় সেটি নিবে, এইটাই যে কিনা লাগবে তাও না।
আচ্ছা ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero double seven zero double six four nine eight nine, এই নাম্বারে সব কিছু আছে, যে কোনো মানে চব্বিশ ঘন্টাই খোলা।
Imo WhatsApp সব আছে, যে কোনো সময়। আচ্ছা, যারাই যোগাযোগ করতে চান ইনশাল্লাহ দেখে শুনে নিয়ে নিতে পারেন। সবার উদ্দেশ্যে কোনো মেসেজ?
সবার উদ্দেশ্যে একটা কথাই বলি, আমরা কিন্তু পাবনার বাসী, মানে পাবনার যত গরুর ব্যাপারী, গরুর দুধ করছে তিরিশ সের, দাম দিচ্ছে দুই লাখ আড়াই লাখ টাকা, যে এইরকম দামে কেউ কিনেন না গরু।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই লোভ লালসা বাদ দেন, সঠিক দামে সঠিক জিনিস কেনেন।
হ্যাঁ, সকালবেলা সকালবেলা কাস্টমার আইছে, কইছে ভাই আমি এক লাখ আশি হাজার টাকা গরু কিনেছি, আমাকে আঠারো লিটার গ্যারান্টি দিছে।
আচ্ছা
বললাম তাহলে এক লাখ আশি হাজার টাকা দিয়ে আঠারো লিটার গ্যারান্টি দিছে, দশ লিটার তো তো বেশি দুধের কথা কইছে, আট লিটার দুধ পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে লিগ্যালি এক লাখ আশি হাজার টাকার দুধ হবে দশের থেকে বারো লিটার।
আচ্ছা, এই জায়গাটাই বুঝতে হবে আসলে কোন গাভী।
কিন্তু আমরা আমি বলি, যেমন আমার একটা গরু কিন্তু দুই লক্ষ পঁয়ষট্টি দাম চাইছি, কিন্তু গরুটা তিন নম্বর বিয়ান পড়ছে, এই জন্য দুধটা কিন্তু তিরিশ লিটারই আছে, এই জন্যই বয়সটা বেশি দামটা কম, এই এইরকম হইতে পারে।
জি জি, আচ্ছা আচ্ছা, সেটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু ওই গরুর দাম কম, দুধ বাড়ায় দিছে বেশি, এইটা কিন্তু না।
আচ্ছা আচ্ছা, ভাই চামড়ার মুখ দিয়ে অনেক কিছুই বলা যায়, প্রতিবেদনের সামনে এসে সবাই ফেরেশতা হয়ে যায়।
হ্যাঁ
তো তাই মানুষ চিনেন, ভালো জিনিস ভালো টাকা দিয়ে কিনেন, ধরা খাবেন না।
একদম আমার জিনিস আমি বেচার জন্য আমি সব কথাই বলতে পারি, আমার জন্য বেচা, আমার জিনিস বেচার জন্য আমি সব ধরনের কথাই বলতে পারি, আমার কথাও নেওয়া লাগবে না, আপনারা সরজমিনে এসে যাচাই বাছাই করে দেখে নেবেন, ফাঁকের থেকে দেখে ঢেল মেরি কথা কওয়ার দরকার নেই।
সেটাই ভাই, এটাই হলো সর্বোপরি কথা। আচ্ছা, বাস্তবে আসলে আচ্ছা, তবে আজকের মতো বিদায় নিচ্ছি ইনশাল্লাহ। অনেক সতর্কমূলক কথা বলছেন কাস্টমার ভাইদের, নতুন কালেকশনে কথা হবে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।